আমরা অনেক সময় ভাবি ভয় দেখিয়ে বাচ্চাকে শাসন করলে সে ভালো হবে। না খেলে বলি ভূত আসবে, তোমাকে পুলিশ ধরে নিয়ে যাবে বা আমি রেগে যাব। এই কথাগুলো হয়তো তখন কাজ করে, কিন্তু জানেন কি, এই ভয় আমাদের সন্তানদের মনে এমন কিছু ক্ষত তৈরি করে যা তার আত্মবিশ্বাস, শেখার ক্ষমতা আর ভালোবাসার সম্পর্ক সব কিছুতেই প্রভাব ফেলে। আমি আপনাদের একটা বাস্তব ঘটনা বলি। একদিন এক মা তার ছেলেকে বলল, তুমি এখন চুপ থাকো, নয়তো আমি ভূত ডেকে আনবো। ছেলেটা চুপ হয়ে গেল, কিন্তু রাতে ঘুমাতে গিয়ে সে ভয় পেল, একটানা কাঁদতে শুরু করলো, কারণ তার মনে ভয় জমে গেছে। সে বুঝেছে এখানে তার নিরাপদ জায়গা নয়। মনোবৈজ্ঞানিকের মতে ভয় হচ্ছে এক ধরনের নৈতিবাচক আবেগ যা শিশুর মস্তিষ্কে স্ট্রেস হরমোন বাড়ায়। এতে তার শেখার ইচ্ছা কমে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়। শিশুরা তখন শেখে না কি করা উচিত, বরং সে শেখে কি করলে ভয় পাবে না। এই অভ্যাস ভবিষ্যতে তাদের মিথ্যা বলা, লুকানো বা চুপ থাকার শিখিয়ে দেয়। তারা বোঝে না ভালো মন্দ, তারা শুধু শিখে ভয় পেলে চুপ থাকতে হয়। আর এই ভয় দেখানো যদি দীর্ঘদিন চলে, তাহলে বাচ্চাদের আত্মবিশ্বাস কমে যায়, অন্যের প্রতি তাদের বিশ্বাস হারায়, অভিভাবকের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়। যদি এই ভয়টা বাচ্চাদেরকে দীর্ঘদিন দেখানো হয় বা দীর্ঘদিন তার সাথে এই নৈতিবাচক আচরণ করা হয়, তাহলে শিশুর মনে ভয় জমে যায়। সে সবসময় চিন্তায় থাকে, আবার যদি আমাকে ভয় দেখায়। এতে আত্মবিশ্বাস নষ্ট হয়, মানসিকভাবে সে দুর্বল হয়ে পড়ে, তার বিশ্বাস কমে যায়। বাবা মার প্রতি যে বাচ্চাদের একটা বিশ্বাস থাকে, সেই বিশ্বাসটা ধীরে ধীরে কমে যায়, কারণ সে বুঝে যায় ভালোবাসার জায়গায় ভয় ব্যবহার করা হচ্ছে। তার আচরণে সবচেয়ে বড় প্রভাব পড়ে। ভয় পেলে বাচ্চারা হয়তো তখনই চুপ থাকে, কিন্তু ভিতরে ভিতরে রাগ, জেদ তৈরি হয়। ফলে পরে সে আরও দুষ্টু আচরণ করতে পারে। শিশুরা ভয় পেতে পেতে তার চিন্তা করার ক্ষমতা, শেখার আগ্রহ ও আত্মপ্রকাশ কমিয়ে দেয়। ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করলে শিশু নিজের আবেগ কিভাবে সামলাবে তা শেখে না। সে শেখে শুধু ভয় পেলে চুপ থাকা, যা তার ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে। তাই বাচ্চাদের সাথে আমাদের শান্তভাবে কথা বলা উচিত। আপনি একটা ভুল করেছে বাচ্চা, শান্তভাবে বলুন কাজটা ভুল আর কি করলে ভালো হয়। ভালো কাজ করলে প্রশংসা করুন, এতে সে অনুপ্রাণিত হয়। প্রতিটি কাজের পরিণতি সহজভাবে বুঝিয়ে দিন। শিশু যেন সবসময় বুঝতে পারে আমার বাবা মা আমাকে ভালোবাসে, ভয় দেখায় না। তাই একটা শিশু যখন বাবা মার কাছে ভালোবাসা পায়, ভালোবাসা দিয়ে বেড়ে ওঠে, তখন তার ভেতরে মানুষটা হয় আত্মবিশ্বাসী, সাহসী আর মানবিক।
আপনার সন্তানও তেমন হতে পারে যদি আপনি তাকে ভয় নয়, ভালোবাসা দিয়ে শেখান। এই ধরনের ভয় দেখিয়ে সাময়িক আপনি তাকে চুপ করাতে পারেন, কিন্তু তার ভিতরে যে আত্মবিশ্বাসটা, তার ভিতরে একটা মনের ভিতরে যে ভয়টা ঢুকে যাবে, সে ভবিষ্যতে আত্মবিশ্বাসী হতে পারবে না, সাহসী হতে পারবে না, মানবিক হতে পারবে না। তার ভেতরে সবসময় ভয়ে ভয়ে থাকবে বাচ্চাটা, কখনো নিজেকে আত্মপ্রকাশ করতে পারবে না। তাই আপনার বাচ্চাকে ভয় নয়, ভালোবাসা দিয়ে বেড়ে উঠান, আত্মবিশ্বাসী করুন, সাহসী করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।